আরে আমার অবস্থা পুরা।
হ্যালো গাইস, আজকে আমাদের বাড়ি শিক কাবাব হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তাহলে দেখতে থাকো আজকের ভিডিওটা, ভিডিও অবশ্যই ভালো লাগবে।
নে নে। ও প্লাসটা কই?
না, ওর কোনো শোক নেই।
আর জামা নেই রে।
কে সব জিনিস নড়া কে?
সবাই
ওখান থেকে যেখানকার জিনিস সেখানে রাখে না।
আমি যাই না, এখানে ছিল, আমি নিয়েছিলিস?
কে নিয়েছিল কে প্রথমে?
শাঁখা করেছো, করে নেবো না, এখানে রেখেছি।
হ্যাঁ,
তুমি শাঁখা করেছো তো? এই পলা নোয়া করেছিলে তো?
কবেকার কথা।
তাহলে আমি জানি না। এইটা বেশি ঘুরে গেছে কেন? এটা আবার ঘুরে যাচ্ছে না, ভালো। আর গানটা সৌন্দর্য নেই,
আমার ওই জন্য খুবই ধান ধান দিতে ইচ্ছে।
বন্ধ করে দাও।
এটা করবি না ওইটা?
কড়া বসা ওটা পুড়ে গেছে দেখেছো? তেল দাও দেবো, কড়া চানতে হবে। এগুলো একটু থুবড়ে থুবড়ে তো বসে দাও, হতে পারে। আমি
যে কোনো একটা গ্যাস বন্ধ করে দাও। মরে যাওয়ার দিন দেবে।
আরে আমার অবস্থা পুরা। একটু খেয়ে দেখো দেখি।
লাইট কই?
গরম।
সুপার।
ভালো হয়েছে, দেখে আসি।
রস নেই, শুধু লঙ্কা গুঁড়ো।
শুকনো, তার থেকে পকোড়াগুলো ঠিক আছে। এটা এখনো খাইনি, কোনোদিনও দেখিনি, এখন দেখেছি খাইনি। এবার এটা আমি খেয়ে দেখবো, দেখো ভালো হয়েছে।